বোন বলে তো ভালোই বলছে, আল্লাহর কাছে দোয়া চাইছে তো খারাপ তো বলেন না।
ভালো বলছে। হিতিন কি যেগিন করছে এগিন খালেদ আর বোনের দান কর।
চাচি আপনি কেমন আছেন?
ভালো আছি।
এই এলাকার মেয়ে তো খালেদা জিয়া, উনি ওনাকে কখনো দেখছেন?
একবার দেখছি,
আচ্ছা, কি কিরকম আপনার সাথে কিরকম ব্যবহার করছে?
খুব ভালো ব্যবহার করছে,
সরাসরি দেখছিলেন?
দেখছি।
আচ্ছা, কি বলছিল আপনাদেরকে?
এলাকার ভালো জন্য বলছে, সব কিছু বলছে। আবার হেবু সরানের সব সারি দি গেছে, খুব ভালো।
আচ্ছা,
এ খালেদা জিয়া ওসে দে হেবু সরা আন্ডা রাস্তা করে দিছে দে, আর আন্ডা খালেদা জিয়ার পার্টি দে,
আওয়ামী লীগের আমলে আর হয়নি
ও
বুঝছেন?
করতো।
হ্যাঁ, আমরা উড়াগল ধরে নিত, মারতো ধরতো, বুঝছেন? আমি লিখে
উনি শেষ কবে এসেছিল এই গ্রামে বলতে পারেন?
একবার
কত সালে এসেছিল? অনেক আগে।
এটা তো জানি না আব্বা।
আপনার সম্পর্কে কি হন? আপনার সম্পর্কে কি হয়?
এমনি আন্ডার এক দেশের মানুষ সাহায্য সমাধা করতো, রাস্তাঘাট করছে দে।
হুম,
আজ যারা তো আমরা রাস্তাঘাট ভাঙ্গি গেছে দেন খালেদা জিয়া করতো,
এটা এবারে না করছি আমি।
ও
ইয়ে না বাড়ানা করছে,
আচ্ছা আচ্ছা। ও
ওই না মালিকে জানে, আমরা জানি নি
এমন তো উনি অনেক বছর জেলে ছিলেন, এটা তো জানেন।
যে অন হাসিনা কর দে খালেদা আমার বোন, আমি যত নেকি করছি খালেদারে আর নেকি কিন্তু ওইটি মারি আরি, বুঝছেন নি?
এটা আপনি আপনি শুনছেন কথাই বলছে হাসিনা?
এ মোবাইলে আসে দে, এ খালেদা আমার বোন, আমি মুনাজাত করি, আমি যত নেকি করছি খালেদারে তুই দান করো আর নেকি গুণ মারি খালেদারে তুই দান করবে ডাইস পর্যন্ত।
কি বলছে?
খালেদা তো দেশ সারি জানো, খালেদা তো দেশ সারি জানো, আল্লাহ মায়া সারে ন, আল্লাহ দোয়া মতে আল্লাহ ব্যস্ত গানা নসিব কর, হাঁস দরজা খোলা রাখ ব্যস্তের।
দেশের যেন দেশের মায়া ছাড়ে না, মানুষের লগে মিশতে
তাহলে আপনি শুনছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ারে বোন বলছে?
হ্যাঁ,
কোথায় কোথায় দেখছেন আপনি এটা?
ফেসবুকে দেখছি।
ফেসবুকে
আচ্ছা আচ্ছা, বোন বলে তো ভালোই বলছে, আল্লাহর কাছে দোয়া চাইছে তো খারাপ তো বলেন না।
ভালো বলছে। হিতিন কি যেগিন করছে এগিন খালেদ আর বোনের দান করক।
আচ্ছা, আর একটা আর একটা কথা বলি, আমার আর একটা কথা বলেন, সেটা হচ্ছে যে আপনার আপনার কি বিএনপি করেন?
হ্যাঁ, আন্ডা বেগুন বিএমপি জি সব
আপনার ফ্যামিলির সবাই বিএনপি করে? আপনার ছেলে ছেলেও করে? তো বিএনপি করেন যে তখন কি অবস্থা ছিল তখনকার সময়?
ও তো এই বাজারে দাঁড়িয়ে উঠতো, হের বাপের ওই তো মারছে না, বুদ্ধি তো গেছে দে সেলিমে
আওয়ামী লীগের সময়ের কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারে মারছে?
সেলিমে মারছে না। এই কি দে আন্ডা ওলা ওলার বাপেরে কি করে বিএমপিতে ভোট দিতে গেছে, তিনবার কলা ছায়া ডাইছে তো গেছে, আবার মারি আঁডু টাঁডু রক্ত রায় না ছেলে মেয়ে।
হ্যাঁ, হুম, সেলিম কে?
এই
ইউনিয়ন চেয়ারম্যান আর কি পরে।
ইউনিয়ন না,
ওনার কি আত্মীয় হয় নাকি?
না
মানা করছি আর এনে সিন হরিছে, গাড়িত করে টানে দে সিন হরিছে আরি।
হুম, খালেদা জিয়া মারা গেছে আজকে তো কয়েকদিন হয়ে গেছে, স্বপ্নে দেখছেন? অনেক সময় তো নিজের লোকজনের কাছে স্বপ্নে আসে, আপনি স্বপ্নে দেখছেন ওনারে?
না, অন দেখি না,
আশা করেন না স্বপ্নে দেখবেন?
আশা করি স্বপ্নে দেখুন দেখুন দেখুন।
কেন মনে মনে এটা ধরেন না। হ্যাঁ, এখন কোথায় গেছিলেন, কোথা থেকে আসতেছেন?
ওই ছেলে গিয়া বাসা ভাড়া গেছে গো, হিয়ারে নাতিরে চাইতাম গেছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না গ্যাস নাই, আইসে আরেক বাসা তো নোয়া ওই পাউরুটি আনি চা বানাই খাওয়াইছে।
তো আপনার আপনাদের খারাপ লাগে না এই যে আর তো জীবনে কখনো বলতে পারবেন না যে ফেনীর মেয়ে খালেদা গর্ভমদের আলাদা, যে ওনাকে নিয়ে?
না, আর তুমি বলছো
হ্যাঁ
না না, খারাপ আছে না,
না, স্লোগান তো হয়তো দিতে পারবেন, কিন্তু উনি তো আর আসবে না।
আসবে না।
এখন তো আপনাদের আপনাদের বোনের বোনের মেয়ে তারেক রহমান, ওনার কাছে কি চাওয়ার আছে?
আল্লাহ এবার আন্ডার তো
তারেক রহমানের কাছে, তারেক রহমান ওনার ছেলে, ওনার কাছে কি চাইবেন?
হ্যাঁ ইসামু আন্ডা রাস্তাঘাট করে দিত, ওলারা হচ্ছে কদ্দুর কদ্দুর চাই চাকরি করে দিত, একদিন কমু হ্যাঁ কইেন একটা সাবধানে থাকতো, মারি লেব হাদিন মতন।
হ্যাঁ, তাই আপনি কি ভয় করতেছেন?
হ্যাঁ জি, কইটা হাদিন আনি মারি লেব, আল্লাহ হয় আর দক, আল্লাহ নেকি দক, ফুলাগার উঠবে আর কেউ নাই।
এত বাবাও চলে গেল, মাও চলে গেল, ভাই চলে, একদম এতিম হয়ে গেল না?
মা হলো না, লাগে না।
আপনাদের খারাপ লাগে না? হম। এই বাড়িতে কে থাকে এখন? যে বাড়িতে আছে
এবার স্বাস্থ্য ভাই
স্বাস্থ্য ভাই একটা আছে, হ্যাঁ স্বামী।
শামীম, শামীম সাহেব মনে হয়।
হম
তো যে আপনি অনেকক্ষণ কথা বলছেন, এখন লাস্টে কি বলবেন? ওনার জন্য কি চাওয়ার আছে? উনি তো মারা গেছেন, আর আসবে না, কি চাওয়ার আছে?
ওনারা দোয়া করবো আর কি, দোয়া তো আর করতে পারবো।
দোয়া করমু আর আল্লাহর দরবারে দোয়া করমু।
দোয়া।
আমরা এই গ্রাম সব বিএমপি হাতাগা উদ্দা কান্দে।
আওয়ামী লীগের সময় বিএনপির হলো এখন
হ্যাঁ ফলাইছে তো আব্বা হালাইছিল আমালিকে
তাহলে কবরত তো ফেলাইছিল। হ্যাঁ
কি করবো আমরা, পুলিশ চালাতে
তিরিশ গুরু গুরু বলে ছুট্ট বুঝছেন নেই আমালিকে।
হ্যাঁ, তার দিয়ে কিছু দেওয়ার জন্য চাইবেন না? আপনার জানো বোনের ছেলে না, কি চাইবেন তার জিয়ার কাছে?
জি,
সবাই দিলে আমরা
সবের দিলে আন্ডারও দিব, এলাকার সবেরও যদি দয়া লাগে দে, যদি আন্ডারও দিব।
দিব, এই তো।
এখানে খাওয়া দাওয়া করবো না চার দিনে, খাওয়া দাওয়া অনুষ্ঠান করবে না বলতে পারেন না এই বাড়িতে?
না সেটা সেটা পারে না।
না হিয়ান করতে
খালেদা জিয়ার সাথে সরাসরি হাত মিলাইছিলেন? হাত মিলাইছিল আপনার সাথে খালেদা জিয়া?
বহুত দেরি হয়েছে।
কি কইছে হাত মিলাই?
আত মিলে কইছে কয় দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আনের গুলা কই না খালেদা দিয়ে জিয়া জিয়া খালেদা থাকতে আন্ডা রোড ইয়া করছে দে, আন্ডা গান টেন্ডার হইলে হেমুই কাড়ি নে কয় ইয়ান বিএমপি কোনা এই আওয়ামী লীগেরা
কে বলে এটা? কে বলে? মানে ওনার এলাকায় রাস্তা করে দেয় নাই?
না দেন।
আর ওই পারে আপনার এক গর্ত ছিল এত বড়, পনেরো বছর হয়ে গেছে।
অন্ত কেন আল্লাহ রহমত করে দিছে, আন্ডা গান করে না হারাম আন্ডা গান যদি করে আহুত,
এবার আনা করছি
আরে
বুঝছো না?
এটা এটা কোন সময় করছে?
এবারে
এদিন আচ্ছা দুই
বিএনপি আইবার পরে, মানে সরকার চেঞ্জ হবার পরে?
হ্যাঁ মাছ দুই ঘর মাছ দুই ঘর করছে দি।
না না এ মা বিএমপি আইবার হরে দি করছে।
না মানে বিএনপি না, ওই যে মানে ইউনূস ইউনূস সরকারের সময়।
হ্যাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ব্যস্ত, আপনারা আটকামো না, ভালো থাকেন আপনি, দোয়া করি আপনি আল্লাহ হাফেজ।
আর আল্লাহ।
ভিউয়ার্স, আমি এখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের পৈতৃক বাড়িতে অবস্থান করছি। উনি আজকে চলে গেছেন দুই দিন, এবং এই বাড়িতে আসার পরে এখনো যদি ওনার ফ্যামিলি মেম্বাররা কেউ নেই, সবাই ঢাকাতে আছেন, এবং দুই একজন মেম্বার যারা আছে তারা কিন্তু ঘরের ভিতরে বের হচ্ছেন না, ওনারা শোকাহত। কিন্তু আশেপাশের অনেকে আসছেন এই বাড়িতে। আমি তেমনই দুইজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া তোমার নাম যদি বলতে।
আমার নাম সাতমির চৌধুরী সাদি, আমি আসছি চট্টগ্রাম থেকে।
ভাইয়া তোমার নাম?
মোহাম্মদ জয়নুল বিন মারুফ, আমি আমার বাড়ি ফেনীতে।
আচ্ছা, চট্টগ্রাম হলো বাড়ি, তো এখানে আশেপাশে?
না, আমার আমি এখানে ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে স্টাডি করি।
আচ্ছা, ম্যাডামকে ভালোবাসো এই জন্য তো মূলত।
জি
ম্যাডাম তো চলে গেল, ম্যাডামের প্রতি ভালোবাসার থেকে এখানে এসেছো, কি বলার আছে আসলে ওনার জন্য, কি বলবে?
জি। ম্যাডামকে নিয়ে আসলে বলতে গেলে তো শেষ হবে না, কিন্তু অনেক ইচ্ছা ছিল অনেকদিন ধরে এখানে আসবো বা ম্যাডামকে দেখবো, ওইরকম ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিন এই ইচ্ছা পূরণ হয়নি।
হুম হুম
এখন আমরা খবরটা পাওয়ার পর এভাবে যে ভেঙে পড়ছি, এটা কিভাবে যে বুঝ এক্সপেল করবো এটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
হুম
বাট অনেক দিন ধরে এমনি একটা ইচ্ছা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার, তাকে ভালোবেসে মন থেকে ভালোবেসে
হুম বলো। হ্যাঁ,
তাকে মন থেকে ভালোবেসে অনেকদিন।
তোমার বাড়ি চট্টগ্রাম, এখানে না?
জি।
যে পলিটেকনিক্যালে তুমি পড়ো, পলিটেকনিক্যাল তো, এটা কিন্তু ওনার অবদান, এটা জানো?
জি। জি।
উনি কিন্তু এই এলাকারই মেয়ে এবং এখানে অনেকগুলো জনকল্যাণমূলক কাজ করেছেন। ম্যাডামের সাথে তো কখনো রাজনীতিও করনি, ম্যাডামকে কাছ থেকেও দেখোনি, তারপরেও তার প্রতি এই অকৃত্রিম ভালোবাসার কারণটা কি, কি গুণের কারণে?
না, তার অনেক ইতিহাস আছে, অনেক অনেক কিছু দেখেছি, যেমন যে আমার তার অনেক ইতিহাস দেখেছি, অনেক অবদান দেখেছি দেশের প্রতি, অনেক তিনি অনেক শ্রদ্ধা রেখেছেন দেশের মানুষের প্রতি এবং দেশের মানুষকে অসম্ভব রকম ভালোবেসেছেন।
হুম হুম
দেশবাসীও তাকে অসম্ভব রকম ভালোবাসে, যেটা তার জানাজার মাধ্যমে এবং পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন সংগ্রামের মাধ্যমে যেটা দেশবাসী তুলে ধরেছেন।
হুম
এখন আমি নেতৃত্বে অনেক গুণ আছে, বাট তিনি যেভাবে আপোষহীনভাবে ছিলেন, আপোষহীন সংগ্রাম করেছেন, তার হাসিনার আমলে তিনি যেভাবে দীর্ঘ কারাবন্দী ছিলেন, কারাজীবন কাটিয়েছিলেন, এগুলো দেখে আমাদেরও কেমন যেন লেগেছিল।
সবাই হুম।
আমি তা তিনি অনেক অত্যাচার সহ্য করেছেন দেশের মানুষের জন্য, তিনি অনেক অনেক কিছুই করে গিয়েছেন, তা কিভাবে বুঝা,
আচ্ছা, তুমি আসলে অনেক নার্ভাস এবং ওনার প্রতি যে একটা আবেগ, সেই আবেগের জন্য বারবার এ হয়ে যাচ্ছে।
আমি এটা বুঝাইতে পারতেছি না।
আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ছোট ভাই, তোমার নাম কি বলছিলে?
মোহাম্মদ জয়নুল বিন মারুফ উদ্দিন।
মারুফ। মারুফ, তোমার বাড়ি তো এখানে ফেনীতে এবং আশেপাশে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি ফেনীতে।
মানে না
না, ফেনী টেকনিক্যালের পরে আর কি।
টেকনিক্যালের পরে, এবং তুমি মনে হয় সম্ভবত টেকনিক্যালেই পড়ো, এবং সেই টেকনিক্যাল কিন্তু খালেদা জিয়া ম্যাডামেরই অবদান।
হ্যাঁ, আমিও টেকনিক্যাল ওর সাথে একসাথে। জি,
তো যার অবদানে তোমরা যেখানে পড়াশোনা করো সেই মানুষটা কালকে চলে গেল, কিভাবে দেখছো আসলে, কেমন লাগছে?
জি। ব্যাপারটা আসলে দুঃখজনক। ধরেন এলাকায় ওনার বাড়িতে আসছি আমরা ফেনী থেকে, সবকিছু শোকের ছায়া পড়ে আছে, মানুষজনের চেহারার মধ্যে একটা শোকের ছায়াটা আছে, আমরা এটা দেখতে পারতেছি।
হুম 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 কেমন যেন একটা ঘুমুটে বাপ, কারো মুখে হাসি নেই।
ঘুমোতে পারছি হ্যাঁ।
আচ্ছা,
তো একজন দেশ নেত্রী হিসাবে সতেরো বছর অত্যাচারিতার শেষে দীর্ঘ অনেক বছর রাজনীতি করেছেন, এখন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তো আমরা সবাই একটা জিনিস চাইবো, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, এতটুকু আমাদের চাওয়া আর কি। বলতে গেলে এক কথায় এমনি তো বলা যাবে না, বলতে গেলে অনেক। একজন সংগ্রামী নারী ছিলেন, আমাদের ফেনীর গর্ব, একজন নেত্রী,
হুম হুম।
তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীও ছিলেন।
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। ওনাকে নিয়ে বলতে গেলে আশা করি শেষ হবে না।